প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটা হলো চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করার আগ্রহী তারা এই মাছগুলো পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে এসেও নিয়ে যেতে পারেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা পুকুরে মাছ ছাড়ার আগে পুকুরটি ভালোভাবে প্রস্তুতি করে তারপরে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কালচারের জন্য দিতে পারেন, তাহলে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।